হ্যাঁ, আব্দুল কাদের রায়হান, কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে তাকাও। আজকে কি জব পারফর্ম করতেছো?
স্যার ওভার এটা 4G মারতেছি।
ওভারহেডে 4G job already fit up করে ফেলছে আব্দুল কাদের রায়হান। তো আমরা আব্দুল কাদের রায়হানের জবটা দেখব। মাশাল্লাহ, জব খুব সুন্দরভাবে প্রিপারেশন করছে। তো আচ্ছা, এই যে জবের যে মাঝখানের যে গ্যাপটা, যে গ্যাপ রাখা হয়েছে, গ্যাপের নাম কি?
Sir root gap.
Root gap. Root gap কতটুকু রাখছো?
Sir 1.5।
Root gap 1.5 নাকি 2.5?
2.5 sir.
2.5। Root face কতটুকু?
1.5।
1.5। বিবেল অ্যাঙ্গেল কত ডিগ্রি?
Sir 30 degree.
30 degree. এরকম জব প্রিপারেশন করলে, একটা পারফেক্ট জব প্রিপারেশন করলে সেটা ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? আর আমরা ওয়েল্ডিংয়ের জন্য যে ওপেন রুটের জন্য কোন ইলেকট্রোড ব্যবহার করতেছো?
7016।
কই? ওপেন রুটের জন্য E7016 electrode ব্যবহার করতেছো। এর আগে তো তুমি কি এই ইলেকট্রোড দিয়ে অন্য কোথাও কাজ করছো?
না স্যার।
First time.
জি স্যার।
এই ইলেকট্রোডটা কেমন?
স্যার অনেক ভালো এটা।
অনেক ভালো।
জি স্যার, ওয়েল্ডিং করতে অনেক ভালো লাগে।
ওয়েল্ডিং কি সুন্দর হয় ইলেকট্রোড দিয়ে?
জি স্যার।
তো ঠিক আছে, আজকে আমরা তোমার জব দেখব। স্টার্ট করো জব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ওপেন রুট, সুন্দর করে ওপেন রুট ক্লিয়ার করছে। তো আমরা পেনিট্রেশন তো দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে পেনিট্রেশন আসতেছে, একদম লেভেল হয়ে পেনিট্রেশন আসতেছে। তো আমরা নিচের দিকে দেখব। ঠিক আছে, খুবই সুন্দর। এভাবে কি হোল তৈরি করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
কি হোল তৈরি করে আপ ডাউন আপ ডাউন, সামনে পিছনে সুন্দরভাবে ইলেকট্রোডটাকে মুভ করে রুট ফেসটা কাটতে হবে। রুট ফেস কাটলেই ওপাশে রুট পেনিট্রেশন আসবে, ঠিক আছে? ঠিক আছে, কন্টিনিউ করো।
Sir
Suppose chipping hammer, chipping hammer.
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর পেনিট্রেশন আসতেছে। ঠিক আছে, কন্টিনিউ করো।
যারা পানির তলে জ্বালায় তারা দেখে।
কমপ্লিট। ঠিক আছে, পেনিট্রেশন একটু সমস্যা হয়েছে, এখানে শেষের দিকে একটু ইলেকট্রোড বারবার আটকায় ফেলছো, সমস্যা হয়েছে। ঠিক আছে, এটা রিকভার করতে হবে। ঠিক আছে, নেক্সট জবে এটা রিকভার করতে হবে। ওকে, ক্লিন করো।